Assalamu Alaikum wa rahmatullahi ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে পবিত্র মাহে রমজানুল মুবারকের গুরুত্ব ও ইম্পর্টেন্স বোঝানোর জন্য উলামায়ে কেরামদের থেকে বর্ণিত মাহে রমজানুল মুবারকের বিশেষ এগারোটি নাম ও তার তাৎপর্য আপনাদের সম্মুখে তুলে ধরব, যার দ্বারা আপনারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন যে এই মাহে রমজানুল মুবারক আমাদের জন্য, উম্মতে মুসলিমার জন্য কত গুরুত্বপূর্ণ, কত ফজিলতপূর্ণ। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুসলিমার জন্য, রোজাদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার বান্দাদের জন্য কত নিয়ামত রেখেছেন সেটা আমরা কম বেশি পরিমাণে ভালো করে জানি। বন্ধুরা, এই মাসের ফজিলতের উপর এত বেশি হাদিস বর্ণিত রয়েছে, যদি সেগুলো একজোট করা যায় তাহলে একটি জখিম কিতাব তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, উলামায়ে কেরামগণ সে সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে রমজানুল মুবারকের বিশেষ এগারোটি নাম দিয়েছেন, যে নামের মাধ্যমে আমরা রমজানের গুরুত্ব, রমজানের ইম্পর্টেন্স বুঝতে পারবো যে রমজান আমাদের জন্য কত কল্যাণকর। তো বন্ধুরা, আসুন জানি সে এগারোটি নাম কি। নাম্বার এক হয়েছে শাহরুস সিয়াম, অর্থাৎ রোজা সাধনের মাস, সিয়াম পালন করার মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপর রোজা ফরজ করেছেন, যার জন্যই এই মাসকে শাহরুস সিয়াম বলা হয়েছে। দুই নম্বর হয়েছে শাহরুস সবর, ধৈর্যর মাস। এই মাসে আল্লাহর নেক বান্দারা, রোজাদার, মুত্তাকি, পরহেজগার বান্দারা আল্লাহর হুকুমে না খেয়ে থাকে, সবর করে, যার জন্য এই মাসকে শাহরুস সবর বলা হয়েছে। তিন নম্বর হয়েছে শাহরুল ইতকি মিনান নিরান, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার মাস। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি জাহান্নামীদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করেন যা অন্য মাসে দান করেন না, যার জন্য এই মাসকে শাহরুল ইতকি মিনান নিরান বলা হয়েছে। চার নম্বর হয়েছে শাহরুল কিয়াম, অর্থাৎ রাত জাগার মাস। এই মাসে আল্লাহওয়ালারা রাতের পর রাত জেগে জেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে। এমনকি এই মাসের একটি বিশেষ ইবাদত নামাজে তারাবি, যাকে কিয়ামুল লাইল বলা হয়, তো সে তারাবির নামাজ বা কিয়ামুল লাইলের নামাজ বিশেষভাবে রমজান মাসে পড়া হয়, যার জন্য এই মাসকে শাহরুল কিয়াম বলা হয়েছে। পাঁচ নম্বর হয়েছে শাহরুল এহসান, মানে দয়ার মাস, এহসানের মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি এত বেশি এহসান করেন, এত বেশি দয়া করেন যা অন্য মাসে করেন না, যার জন্য একে শাহরুল এহসান বলা হয়েছে। ছয় নম্বর হয়েছে শাহরু ইজাবাতির দোয়া, দোয়া কবুলের মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া এত বেশি কবুল করেন যা অন্য মাসে কবুল করেন না, যার জন্য এই মাসকে শাহরু ইজাবাতের দোয়া বলা হয়েছে। সাত নম্বর হয়েছে শাহরুল খায়রাত, মানে ভালাই ও কল্যাণের মাস। এ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নেক বান্দাদের জন্য, মুত্তাকি, পরহেজগার, রোজাদার বান্দাদের জন্য এত বেশি কল্যাণ রেখেছেন যা অন্য মাসে রাখেন নাই, যার জন্য একে শাহরুল খায়রাত বলা হয়। আট নম্বর হয়েছে শাহরুল জুদ, অর্থাৎ দানশীলতা বা জোদ করমের মাস। এ মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দার প্রতি এত বেশি করম করেন, এত বেশি দয়া করেন আর বান্দার রিজিক বৃদ্ধি করে দেন, যার জন্য এই মাসকে শাহরুল জুদ বলা হয়েছে। এছাড়াও এই মাসে আল্লাহওয়ালারা বেশি বেশি দান খায়রাত করেন, যার জন্য এই মাসকে শাহরুল জুদ বলা হয়েছে। নয় নম্বর হয়েছে শাহরুর রহমা, রহমতের মাস। এই মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমতের দরজা আল্লাহওয়ালাদের জন্য খুলে দেওয়া হয়, যার জন্য একে শাহরুর রহমা বলা হয়েছে। দশ নম্বর হয়েছে শাহরুল মাগফিরা, মাগফিরাতের মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য গুনাহগারদেরকে মাগফিরাত দান করেন, বখশিশ দান করেন, যার জন্য এই মাসকে শাহরুল মাগফিরাত বলা হয়েছে। আর এগারো নম্বর হয়েছে শাহরুল মুবাসাত, অর্থাৎ পরস্পর সহানুভূতির মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুসলিমাকে একজনকে আরেকজনের প্রতি সহানুভূতি বৃদ্ধি করতে, সহানুভূতি জাহির করতে হুকুম দিয়েছেন, যার জন্য এই মাসকে শাহরুল মুওয়াসাত বলা হয়েছে।